Good morning আমার ইউটিউব পরিবার, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে মর্নিং ওয়াকে আমি একা একাই গিয়েছিলাম, কারণ না ঋষিকা ঘুম থেকে উঠেছে আজকে, না পিয়া উঠেছিল। আসলে শীতের সময় তো সবারই একটু বেশি বেশি ঘুমাতে ইচ্ছা করে, তাই একটু আজকে দেরি দেরিতেই গিয়েছিলাম। দেখলাম যে একা একা যখন যাব অত সাহস করে আগে আগে না যাওয়াই ভালো, একটু পরে পরেই গিয়েছিলাম। এর জন্যই দেখতে পারছো রোদ্দুরটাও বেরিয়ে গিয়েছে। আসলে আজকে কুয়াশাটাও অত বেশি পড়েছিল না, আকাশটা বেশ ভালো পরিষ্কারই ছিল। যাই হোক, বাড়ি এসে ঘর উঠান সমস্ত কিছু ঝাড় দেওয়া হয়ে গিয়েছে, থালা বাসনও ধোয়া হয়ে গিয়েছে। তারপরে দেখলাম কি এই যে মটর কলই শাক যেগুলো লাগিয়েছিলাম, এটা মাত্র একদিনই তুলে খেয়েছি। তারপর শাকের অবস্থা দেখতেই পারছো যে কেমন, শুধু ডান্টি ডান্টি দেখা যাচ্ছে। আসলে এক ঝাঁক মুরগি এসে সমস্ত শাকগুলো খেয়ে গিয়েছে, এটা দেখে আমার এত কষ্ট হয়েছে কি আর বলবো। এমনিতেই প্রত্যেকবারই শাক বোনানোর চেষ্টা করি, মানে আমি না বোনালেও বাড়িতে কেউ না কেউ বুনিয়ে দেয়। এবার নিজে হাতে সমস্ত কিছু করার চেষ্টা করেছিলাম, ভেবেছিলাম যাই হোক এখান থেকে শাক তুলে তুলে সুন্দর টাটকা শাক রান্না করব, কিন্তু মুরগির জন্যে মনে হচ্ছে না আমার মানে মনের কোনো কিছু পূর্ণ হবে, তাই সমস্ত শাকগুলো তুলে ফেলে দিয়েছি। আমি জানি এত পাহারা আমি দিতে পারবো না, আর মুরগিগুলোরও আসা বন্ধ হবে না, ওগুলো তো মানে ওদের যা কাজ ওরা করবেই। তারপর চলে এসেছি এই যে একটা ফুল গাছ ঋষিকা এনেছিল উত্তরপ্রদেশ থেকে, তো প্রায় দু বছর হতে গেল এই গাছটার বয়স। আগে যেখানে আমার মানে থালা বাসন ধুতাম ওর সাইডেই লাগানো ছিল, বেশ ভালো ছিল গাছটা। তারপর মাটি কাটা কোটার পর গাছটা কেমন যেন হয়ে গিয়েছিল, ঋষিকা ওখান থেকে তুলে এনে যে এখানে লাগিয়ে দিয়েছিল, আমি এক সাইড করে লাগিয়ে দিলাম। এই গাছটা অত তাড়াতাড়ি মরে না, তো এই জন্যে এক সাইডে লাগিয়ে দিয়েছি, পরে ভালোভাবে অন্য জায়গায় আরও সেট করে দিয়ে দেবো। তারপর বরমশাই কোথার থেকে এই যে বেগুনের একটা গাছ এনেছে, বলছে এটাকে লাগিয়ে দাও, এটা হচ্ছে শোলে বেগুন। আমিও সুন্দর করে এই যে লাগিয়ে দিয়েছি। তো অনেক ইচ্ছা আমার যে সুন্দর সুন্দর সবজি গাছ লাগাবো, ফুল গাছ লাগাবো, বিনা সার দিয়ে এগুলো তৈরি করব, আর মানে খাবো দাবো, রোগমুক্ত থাকবো। তো এখানকার মাটিটাও বেশি একটা ভালো না, মানে কেমন যেন মাটি, মাটিতে কোনো রসকস নেই, এর জন্য হয়তো আরও সমস্ত কিছু মানে একটু কম ভালো হচ্ছে। তবুও চেষ্টায় আছি যে এই গাছগুলোকে সুন্দর করে যত্ন করব, যাতে কিছু কিছু সবজি তরকারি এখান থেকে পাই আর সুন্দরভাবে রান্না করি। যাই হোক, আজকের দিনটা ছিল বৃহস্পতিবার, আর বৃহস্পতিবারের দিন এই গ্রাম এলাকায় সবার যার যার মাটির ঘর আছে একটু লেপাপোছা করে, উঠানে একটু গোবর মাটি দেয়, ঘরে একটু লেপা পোছা করে। তো উঠানটা যেহেতু এখনও আমার ঠিকঠাক মতন কমপ্লিট হয়নি বলে আমি আর লেপা পোছা করছি না, তো এই জন্যে ঘরটাই শুধু লেপে নিচ্ছি। আর কালকে বারান্দা আর ডোয়াগুলো লেপে রেখেছিলাম, তাই আজকে ঘরের মধ্যে আর একটু দরজার সামনে লেপলেই হয়ে যাবে। যাই হোক, এই লেপা পোছা করতে আমার বেশ ভালোই লাগে, কিন্তু ওই সময়ের সাথে পারা যায় না, এটাই হচ্ছে মেন কথা। যে সময়ের সাথে না পারা যাওয়ার কারণে অনেক সময় লেপা পোছা করলেও তোমাদের সাথে শেয়ার করা হয় না। মনে হয় যে এই লেপা পোছাটা দেখাতে গেলে দেরি হয়ে যাবে, অন্য অন্য কাজে আমার লেট হয়ে যাবে। যেহেতু বরমশাই একটু গাড়ি চালায়, তো যখন তখন বাড়ি চলে আসে, দেখা যাচ্ছে ওর খাবারটাও আমার রেডি করে রাখতে হয়, না হলে হয় না। আর যদি না খায়, না খেয়েই বেরিয়ে যায় তখন নিজেরও খারাপ লাগে। এজন্য সমস্ত কাজে একটু তাড়াহুড়া থাকে, মনে হয় যে এই কাজটা থাক পরে দেখাবো। এই করতে করতে অনেক কিছুই শ্যুট করা হয় না আর তোমাদের সাথে শেয়ার করা হয় না। মনে মনে ভাবি আজকে যেমন তেমন শ্যুট করে নিচ্ছি, কালকে থেকে তোমাদের সাথে সমস্ত কিছু শেয়ার করব। এই আশা করে করেই প্রত্যেক দিনের সেই একই অবস্থা হয়ে যায়। যাই হোক, আজকে মন বানিয়েছি যে ঘর লেপাটা তোমাদের সাথে একটু শেয়ার করি, কারণ অনেক দিন হয়ে গিয়েছে এই ঘর লেপা পোছা তোমাদের সাথে শেয়ার করি না। তো এই যে আজকে ঘরের মধ্যে সুন্দর করে শুধু মাটি দিয়েই লেপছি, আজকে আর গোবর দিচ্ছি না। এক এক সময় এক এক টাইপের মন হয়, মনে হচ্ছে কদিন ধরে যে শুধু মাটি দিয়েই লেপি, মাটি দিয়ে লেপলে মনে হয় বেশি ভালো লাগে। আসলে সত্যি শুধু মাটি দিয়ে লেপলে ঘরটা বেশি চকচক করে, বেশি ভালো লাগে। গোবরটা দিয়ে এই কারণে যাতে মাটি না ওঠে। তো যদি কিছুদিন পর পর এইভাবে মাটি দিয়ে লেপতে থাকি, কিছুদিন পরে ঘরের অবস্থা এমন হবে যে মানে মাটি উঠে উঠে যাবে, তখন ফিরে আমাকে গোবর দিয়ে লেপতে হবে। যাই হোক, চলো এখন লেপাটা প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে, এখন চলে যাব স্নান করতে। স্নান করে এসে ফিরে রান্নাও বসাতে হবে। স্নান টান করার পর এই যে আসনের পুজোটাও দিয়ে দিয়েছি। যাই হোক, আজকে আসনে কোনো ফুল দিতে পারিনি, কারণ কোনো ফুলই পাইনি, এটাই খুব খারাপ লাগছিল। তারপর খাওয়া দাওয়া করতে চলে আসলাম। আজকে দুপুরবেলায় ছিল মটর শাকের ঘন্ট, আর এখানে মটর আলু দিয়ে পূজা একটা রান্না করেছিল, এটা ইউপিতে রান্না করে, এর নাম হলো নিমোনা। তারপর টক পালন আমি করেছিলাম, দিদিভাই এই যে মাছের তরকারি দিয়েছিল, আর লাউ দিয়ে মুগ ডাল রান্না করেছিল। তারপর অনেক সময় কেটে গিয়েছে, এখন কিন্তু সন্ধ্যার সময়। যাই হোক, সন্ধ্যা দেখানো হয়ে গিয়েছে, ঋষিকা সন্ধ্যা দেখিয়েছে। আর সন্ধ্যা না লাগতে লাগতে মানে শীত আমাকে জড়িয়ে ধরে, সোয়েটার চাদর সমস্ত কিছু পরে এই যে ঘরের এখন জানলা দরজা সমস্ত কিছু বন্ধ করে দেবো। আর আমার ঘরটা এত ঠান্ডা হয়ে থাকে কি আর বলবো। তো এখন এই যে জানলা পর মানে দরজাটা পেছনের বন্ধ করে দিয়েছি, জানলাটাও মানে পর্দাটাও টেনে দিলাম। এখন এই জানালাগুলো বন্ধ করে দেবো, না হলে পুরো ঘরের মধ্যে শীতের মানে একটা হাওয়া চলে আসছে।
আরও শীত লাগছে। এমনিতেই এই শরীরটা খারাপ হওয়ার পর থেকে শীত একদম সহ্য করতে পারি না। যাই হোক, আজকে প্রচণ্ড শীত লাগছিল আমার, যার জন্যে ঠিকঠাক মতন ভিডিওটাও করতে পারিনি আর ভিডিওটা খুব বেশি লংও করতে পারিনি। যাই হোক, যেটুকু করেছি তোমরা দেখো। আর সন্ধ্যার সময় বরমশাই মাখিয়েছিল মুড়ি মশলা। তো এখন সবাই বসে এই যে মুড়ি মশলা খাচ্ছি। আজকের ভিডিওটা কেমন লাগলো তোমরা সবাই কমেন্ট বক্সে জানিও। ভালো লাগলে একটা লাইক শেয়ার কমেন্ট করে দিও। নতুন বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো ফিরে বন্ধুরা, ফিরে দেখা হবে কালকে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। কেমন হয়েছে?
মানে ভালো
মোটামুটি বলছো, ওকে বেশি খেতে দিও না।
ভালো। এই আমার মুখে লঙ্কা ঢুকাতে গেছিল, আমি ভেবেছি কিছু হবে, আমি কামড় দিয়ে দিই লঙ্কা সবটা পড়ে গেল।